বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য এই সুন্দরভাবে একটি টপস। এই টপসটি আপনি গাউনও বলতে পারেন। আর এই গাউনটি আমি এক কালারের ভিতরে কীভাবে লেস দিয়ে এত সুন্দরভাবে ডিজাইনটি করেছি, আর টপসটি কিন্তু খুব সুন্দর এবং খুব আনকমন। আর আশা করছি প্রথম থেকে যারা শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন, ইজিলি কিন্তু এই বেবি টপসটি কাটিং করতে পারবেন। আর লেস দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এই ডিজাইনটি করেছি। আর কথা না বাড়িয়ে আমরা এখানে কাটিং পর্ব এবং টিচিং পর্বতে চলে যাচ্ছি। এখানে পিসেস কতটুকু কাপড় আছে এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, তো আপনারা আশা করছি বুঝে নেবেন, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় সে কারণে আমি লিখে দিয়েছি। তারপর মেজারমেন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাঝখানে যে কাপড়টা ঘের কুচি হবে তো সেটা নিয়েছি 16 ইঞ্চি লং, এবং পাশে নিচ্ছি আমরা এখানে 14 ইঞ্চি, মানে লংটা নিচ্ছি 14 ইঞ্চি, পাশে নিচ্ছি আমরা যেটা কুচি দিব সেই জন্য। আর এখানে নিচ্ছি 22 ইঞ্চি আর 8.5 ইঞ্চি, আর বডির জন্য নিচ্ছি আমরা এখানে 9 ইঞ্চি পাশে এবং লং নিচ্ছি আমরা 8 ইঞ্চি। আর এখানে বডি মেজারমেন্টটা আগে থেকে আমরা পেস্টিং পেপারটা জয়েনিং করে নিয়েছি, যেটা আমাদের সামনের পার্টে থাকবে। আর সাইডের অংশটা আমরা 4 পার্ট নিয়েছি। সাইডের যে এই কাপড়টা হচ্ছে আমাদের হাতার অংশ, এটা হচ্ছে বডির অংশ। তো বডির অংশটা কিন্তু আমরা এখানে স্কোয়ারভাবে মার্কিং করে নিব, আকার মানে কর্নারভাবে। এখানে 4 পিসেস কাপড় নিয়েছি, তো 7 ইঞ্চি নিচ্ছি আমরা পাশে, 8 ইঞ্চি নিচ্ছি আমরা লংয়ে। এটা কিন্তু 8টা ভাঁজ করার পর এক সাইড থেকে একদম আমরা কর্নার পর্যন্ত মিলিয়ে দিয়েছি। এখন আমরা একটি স্কেলের সাহায্যে এখানে ঘর ঘর করে নিচ্ছি, এটা আমাদের সুবিধা মতো করে নিচ্ছি। আপনার কাছে স্কেল না থাকলে 1 ইঞ্চি 1 ইঞ্চি দূরত্বে এভাবে কিন্তু স্কোয়ারভাবে ঘর করে নিতে পারেন। দাগ অনুযায়ী কিন্তু আমরা এখানে লেস জয়েনিং করব, তো সেই জন্য এখানে আগে লেসটা জয়েনিং করে নিব। আমরা এখানে গোল্ডেন কালার লেস নিচ্ছি, যেটা আমাদের 5 টাকা গজ নিয়েছে। আপনারা চাইলে এর থেকে চিকন গজ যেইগুলো 2 টাকা বা 4 টাকা ধরে নেয় সেগুলোও লাগাতে পারেন। আমি এভাবে সিরিয়াল ভাজি কিন্তু লেসগুলো লাগিয়ে নিব। তো সেমভাবে কিন্তু আমরা অপর দিকের করসগুলো কিন্তু সেমভাবে দিয়ে দিব। তা আগে এভাবে জয়েনিং করে নিচ্ছি। এভাবে জয়েনিং করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার নিডলের সেলাইটা একদম বড় যেই সেলাইটা সেটাতে থাকে। তো সেমভাবে আমরা আরেকটি সাইডেও কিন্তু এভাবে করস বাই করস দিয়ে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এভাবে সেলাই করার ক্ষেত্রে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসবে আর একদম ফিক্সড হয়ে থাকবে লেসগুলো। তো এভাবে সেলাইটা করতে একটু সময়ের সাপেক্ষর ব্যাপার, কিন্তু ড্রেসটা খুব সুন্দর লাগবে। এখন মাঝখানে যে কুচিটা দিব সেই জন্য এখানে আমি প্রথমে মাঝখানের যে ঘেরের অংশগুলো, তো সেগুলো যেহেতু 16 ইঞ্চি নিয়েছি আমরা পাশে, তো সেই কারণে আমরা এখন এটাকে একটি বড় সেলাইটা দেওয়ার পর এক সাইড থেকে একটি সুতা টান দিয়ে কিন্তু কীভাবে কুচি দিয়ে নিচ্ছি, সেমভাবে আরেকটি সাইডও দিয়ে নিব।
সেমভাবে আমি আরেকটি সাইডেরও কিন্তু কুচিগুলো সেম কিন্তু এক সাইড থেকে একটি সুতা টান দিয়ে কিন্তু হাতের সাহায্যে কুচিটা দিয়ে নিচ্ছি। কুচিটা যেহেতু দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা যে পাশ নিয়েছি বডির জন্য 9 ইঞ্চি মাপের, তো 9 ইঞ্চির দিকে কিন্তু আমরা এই কুচিটা লাগিয়ে নিব। এই কুচিটা লাগানোর ক্ষেত্রে আমরা কিন্তু খুব সতর্ক থাকবো, যে সাইডে কাপড় থাকবে না সেই সাইডে কিন্তু কুচিটা হাতের সাহায্যে অ্যাডজাস্টেবল করে দিব। আর সাইডে এসে হাফ ইঞ্চির মতো বা আধা ইঞ্চির মতো একটু গ্যাপ রাখবো, যেহেতু এটাতে কুচি না থাকে। তো আমরা সেমভাবে ব্যাক পার্টও কিন্তু জয়েনিং করে নিয়েছি। সামনের দিকে আমরা আরেকটি লেস ব্যবহার করব, এটা আমরা কিনেছিলাম 8 টাকা গজ হিসাবে বা 10 টাকা গজ হিসাবে। তো আমি এটা লাগিয়ে নিচ্ছি, উল্টো করে লাগাচ্ছি আমরা ভাঁজ দিকে। লেস সেলাই করার সময় অবশ্যই নিডলের বড় সুই দিয়ে সেলাই করবেন, মানে বড় যে সেলাইটা সেটা দিয়ে। এখন আমরা সাইডের যে কাপড় যেটা আমরা 22 ইঞ্চি লেন্থে এবং 18.5 ইঞ্চি বা 8 ইঞ্চিতে আমরা পাশে রেখেছি, এভাবে কিন্তু আমরা যে সেলাইটা জয়েনিং করে নিচ্ছি লেসটার উপর দিয়ে। লেসে যে উপর থেকে সেলাইটা করেছি সেভাবে কিন্তু দিচ্ছি। এখন লেসটা আমরা যে বাড়তি কাপড়টার দিকে ঘুরিয়ে এভাবে কিন্তু উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আরেকটি সাইডের যে সেমভাবে কিন্তু জয়েনিং করে নিব। তো যেহেতু সেমভাবে তো আপনাদের সাথে আর বাকিটা শেয়ার করছি না। এখন আমরা বডি মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। সেম বডি মেজারমেন্টে কিন্তু আমরা ব্যাক পার্টটাও কাটিং করে নিব। গলার জন্য নিচ্ছি আমরা এখানে 2 ইঞ্চি, গলার যে লং সেটা নিব আমরা এখানে 4 ইঞ্চি। কাঁধের জন্য নিচ্ছি আমরা এখানে 3.5 ইঞ্চি, আরমোলের জন্য নিচ্ছি আমরা এখানে 5.5 ইঞ্চি, বডির জন্য নিচ্ছি 7 ইঞ্চি, মাজার দিকে নিচ্ছি আমরা 8 ইঞ্চি। এভাবে আরমোল সাইড থেকে কিন্তু আমরা একদম যতটুকু কাপড়ের ঘের আছে ততটুকু মিলিয়ে দিয়েছি। নিচ থেকে হাফ ইঞ্চি আমরা কাটিং করে দিচ্ছি। সেমভাবে আমরা ব্যাক পার্টও কাটিং করে নিব, শুধু ব্যাক পার্টে বাটন হোল ব্যবহার করব। পিছন থেকে একটু 3 ইঞ্চির মতো আমরা ব্যাক সাইডে ফাড়া রেখেছি। এখন আমরা সামনের পার্টের যে গলার পট্টিটা সেটা সেলাই করে নিচ্ছি। সেটা সেলাই করার জন্য আমরা পট্টিটাকে জয়েনিং করে তারপর কিন্তু চিকন করে সেলাই করে নিচ্ছি, যাতে পরবর্তীতে সেলাই করার পর আমরা চাপ সেলাইটা দেওয়ার ক্ষেত্রে খুব ইজি হয়। এখন যে আমার ফ্রন্ট দিকে আমরা এভাবে পট্টিটাকে ভাঁজ দিকে রেখে কিন্তু সেলাইটা করে ছোট ছোট করে কাট করে নিচ্ছি, যাতে এটা আমরা ব্যাক পার্টে উল্টে নিতে খুব ইজি হয়। এখন আমরা বক্রমটার উপর থেকে একটি সেলাই দিয়ে নিব, যেহেতু এটা খুব মজবুত হয় সেক্ষেত্রে আমরা এটাকে উল্টে আরেকটি চাপ সেলাই দিতে খুব ইজি হবে। যেহেতু আমি বি গলা কাটিং করেছি তো আপনারা কিন্তু এনিথিং গলা কাটিং করতে পারেন। এখন বক্রমটার সাইডের দিকে যে কাপড়টা সেটা আমরা পট্টিটার সাইডটা সেলাই করে নিচ্ছি।
ব্যাক পার্টের গলাটা আমি এভাবে সেলাই করে নিয়েছি। এখন আমরা কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিব। আশা করছি ব্যাক পার্টটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে সেলাই করেছি। এখন আমরা কাঁধের অংশগুলো এক সাইডে রেখে অবশ্যই ডাবল সেলাই দিয়ে এখানে আটকে তারপর সেলাই করে নিচ্ছি। সেমভাবে আমরা আরেকটি কাঁধের অংশও জয়েনিং করে নিচ্ছি। কাঁধের অংশ জয়েনিং করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেহেতু যেই লেসটা সেটা যেহেতু একদম ঢাকা থাকে, তো সেক্ষেত্রে আমি এভাবে কিন্তু এক সাইড থেকে একটু সুতা ছুটিয়ে তারপর ঢেকে দিয়েছি। এখন আমরা হাতার জন্য যেহেতু কাঁধের অংশ জয়েনিং করা শেষ, এখন আমরা হাতার একটি সাইড সেলাই করার পর আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো সেক্ষেত্রে একদম চিকন করে সেলাইটা দিবেন, আমাদের উল্টে পরবর্তীতে সেলাই করতে খুব ইজি হবে। এখন আমরা ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে সেলাই দিয়েও কিন্তু এভাবে একটা সুতা টান দিয়ে কিন্তু কুচিটা দিয়ে নিতে পারেন। সেমভাবে যেহেতু আমাদের দুইটা হাতার যে অংশটা সেটা সেলাই হয়ে গিয়েছে, এখন আমাদের প্রয়োজন হচ্ছে একটু কাপড়। তো সেটা আমরা বায়াজ কাপড় নিব। একটি এখানে কাপড় নিয়েছি, এখানে কোনাকুনিভাবে আমি কিন্তু কাপড়টা কাটছি। এভাবে চিকন করে আমরা হাফ ইঞ্চির মতো কাপড় কাটিং করে নিচ্ছি। এভাবে কিন্তু আমি অনেকগুলো কাপড় কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে এখানে মাত্র যেহেতু দুইটা হাতা, তো সেক্ষেত্রে দুইটা হাতাতেই কিন্তু কভার আপ করতে পারবেন। তো আমি যেহেতু অনেক কাপড় সেলাই করি, তো সেক্ষেত্রে আমার এগুলো যে কোনো কাজেই লেগে যাবে। কাঁধের অংশের দিকে আমরা হাতার কাপড়টা রেখে তার ভাঁজ দিকেই কিন্তু আমরা রেখেছি। ভাঁজ দিকে রাখার পর আমরা এখন যে কাপড়গুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এখন চিকন করে জয়েনিং করব। আর অবশ্যই হালকা করে টান দিয়ে কিন্তু সেলাইটা করবেন। এভাবে হাতার উপর থেকে আমরা এভাবে পট্টিটা লাগিয়ে নিচ্ছি। পট্টিটা লাগানোর পর এটা আমরা উল্টে কিন্তু উল্টো পাশে নিয়ে গিয়েছি। উল্টো পাশে নিয়ে আমরা এটাকে ভাঁজ দিয়ে কিন্তু উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে সেলাই দিলে আমাদের হাতাটার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে। হাতাটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা সেমভাবে আরেকটি হাতাও কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আরমোল সাইড থেকে এখানে আমরা বডি নিচ পর্যন্ত এসে কিন্তু সেলাইটা করে আবার একটু ঘুরিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। সেমভাবে আরেকটি সাইডও আমরা কমপ্লিট করে নিব।
দুই সাইড আমরা কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে দামানের পোর্শন। আর দামানের পোর্শনের জন্য এখানে আমি নিচ্ছি চিকন করে একটি সাইডের কাপড় ফোল্ড করে কিন্তু আমরা আরেকটি সাইডেও কাপড় সেমভাবে ফোল্ড করে নিব। তো একবার সেলাই করার পর আবার এই কাপড়টাকে আরেকটি ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু কাপড়টা ঢেউ ঢেউ খেয়ে থাকবে, তো দেখতে খুব সুন্দর লাগবে। বাচ্চাদের কিন্তু এইসব টপসের সাথে আপনারা প্লাজো বা প্যান্ট কাটিং, সালোয়ার যে কোনো সাইজের পরাতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে আর জামার লুকটা আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করার চেষ্টা করেছি। বুঝে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর না বুঝে থাকলে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে ডিটেলসে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে জামার ফাইনাল লুকটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে like, comment, share and subscribe করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।